সঙ্গে নিয়মিত ধূমপান করলে কী হয়? কাজের ফাঁকে ক্লান্তি দূর করতে কেউ পান করেন চা, কেউ বা খান বিড়ি বা সিগারেট। তবে এর মধ্যে অনেকে আছেন যারা চা সিগারেট একসঙ্গে খান, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। হাতে জ্বলন্ত সিগারেট সঙ্গে গরম চাকে ডেডলি কম্বো বলা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, সকাল বা সন্ধ্যা হাতে চায়ের কাপ থাকলে ধূমপায়ীরা সিগারেটের প্যাকেটের দিকে হাত বাড়ান। অথচ অনেকেই জানেন না চায়ের সঙ্গে ধূমপান করার নিয়মিত এ অভ্যাস স্বাস্থ্যের জন্য কতটা ঝুঁকিপূর্ণ। অ্যানালস অব ইন্টারনাল মেডিসিন জার্নালে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, যেসব ব্যক্তি নিয়মিত ধূমপান করেন এবং মদ্যপান করেন তাদের ক্ষেত্রে অতিরিক্ত গরম চা পান করাটা ইসোফেজিক্যাল টিউমারের ঝুঁকি বাড়িয়ে দেয়। গবেষণায় বলা হয়, যারা দিনে অন্তত এক গ্লাস অ্যালকোহলযুক্ত পানীয় পান করেন, এর পাশাপাশি দিনে অতিরিক্ত গরম চা পান করেন, তাদের খাদ্যনালী ক্যান্সারের ঝুঁকি বেশি। ধূমপায়ীদের ক্ষেত্রেও দেখা যায়, প্রতিদিন অতিরিক্ত গরম চা পান করলেও তাদেরও এই ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। গবেষণাটির লেখক পিকিং ইউনিভার্সিটি হেলথ সায়েন্স সেন্টারের ডক্টর জুন এলভে জানান, চায়ে থাকা ক্যাফিন পাকস্থলীতে পৌঁছে এক ধরনের পাচক রস তৈরিতে সাহায্য করে, যা খাবার হজম করতে সাহায্য করে। কিন্তু তার সঙ্গে সিগারেটের নিকোটিন মিশলে মাথা ব্যথা বা আচ্ছন্ন ভাব তৈরি হতে পারে। এই ধরনের অভ্যাস অনেক সময় খাদ্যনালী ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এরই সঙ্গে বৃদ্ধি পায় ফুসফুসের ক্যান্সার এবং পাকস্থলীর আলসারের ঝুঁকি। তবে শুধু চা পান করা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করেন তিনি। এ গবেষণার জন্য 30 থেকে 79 বছর বয়সী 4.5 লাখ ব্যক্তির ধূমপান, মদ্যপান ও চা পান অভ্যাসের ব্যাপারে তথ্য সংগ্রহ করা হয়েছিল। গবেষণার শুরুতে তাদের কারোরই ক্যান্সার ছিল না। পরবর্তী 9 বছর ধরে এই 4.5 লাখ মানুষের তথ্য নেওয়া হয়। এ সময়ের মধ্যে 1731 জনের ইসোফ্যাজিক্যাল ক্যান্সার দেখা হয়। ফলাফলে দেখা যায়, যারা অতিরিক্ত চা পান করেন, মদ্যপান করেন এবং ধূমপান করেন, এই তিনটে অভ্যাস যাদের নেই তাদের তুলনায় এসব মানুষের ইসোফেজিক্যাল ক্যান্সারের ঝুঁকি থাকে 7 গুণ বেশি। সেই সঙ্গে তাদের গড় আয়ু 20 বছর কমে যাওয়ার শঙ্কা রয়েছে।